আমার শায়েখ অত্যন্ত বড় একজন বুজুর্গ, একজন আল্লাহওয়ালা, চিতলমারি পীর সাহেব হুজুর। আমি আমার ছাত্র বয়সে একটা লোকের সাথে আমার একটু কথা কাটাকাটি মাদ্রাসার কাজের বিষয়। আমি হজরতকে যে বললাম যে হুজুর, আমাকে ওই লোকটা অনেক বেশি কথা বলছে, আমি এই মাদ্রাসা আর কি করব না, পড়ব না। ছেলে বয়স, ছাত্র বয়সের ঘটনা। হুজুর বললেন, দেখো তুমি ছাত্র মানুষ আর আমি তোমার ওস্তাদ, আমি যা বুঝবো তুমি তা বুঝবা না, তুমি ধৈর্য ধারণ করো, আমি দোয়া করি আল্লাহ ফয়সালা আল্লাহই করবেন। তুমি ধৈর্য হারা হয়ে গেলে তাহলে তুমি আল্লাহর রহমতের যে দরজায় দরজা থেকে তুমি মাহরুম হয়ে যাইবা। আমি যদি ধৈর্য হারা করে একজনে গালি দিয়েছে আর তাকে যদি আমি গালি দিই আর সে যদি ওই গালির উপযুক্ত না হয়, আপনি দেখবেন দেওয়ালে যদি বল মারে, বল কোন দিকে আসে? নিজের দিকে ফিরে আসে। আপনি পাল্টা গালি যদি দেন তাহলে তো প্রতিশোধ হয়ে গেল। আর যখন গালি দিলেন না তাহলে উল্টো গালি তারপর প্রয়োগ হয়ে গেল। হুজুর বলেন, ধৈর্য ধারণ করলে আল্লাহ রহমত আসবে। আমি ধৈর্য ধরলাম। পরের দিন সকালবেলা আমি বাজারে হাঁটতে বারইছি, ছাত্র বয়সের ঘটনা। ওই লোকটা আমাকে বাজারের মধ্যে ঘুরতেছে আর তালাশ করতেছে। মাদ্রাসায় যে ঘুরে এসে আমাকে পাইছে, পাওয়ার পরে লোকটা দুনিয়াতে এখন নাই। আমাকে জড়াইয়া ধরে আপনার কোল ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, আরে আমি যে মস্ত বড় ভুল করেছি আমি নিজেও বুঝতে পারিনি, অন্যায়টা আমার ছিল, আমি ঘুমাইতে যেয়ে বারবার আমার মনে জাগ্রত চাহা করলাম কি, রাত্রে ঘুমের ঝুলে, ঘুমের মধ্যে, খবের মধ্যে কে যেন আমাকে বলছে, এই মকবুল, তুমি শেখ মকবুল, তুমি যে আচরণ করেছো, জঘন্য অন্যায় করেছো, তুমি এখনো সময় আছে, তুমি আল্লাহর আসমানি গজব থেকে বাঁচতে চাইলে অতি সত্বর ক্ষমা চেয়ে নাও। আমি ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি সঙ্গে সঙ্গে বাজারে চলে যাচ্ছি, আমাকে মাফ করে দাও। আমাকে নিয়ে দোকানে নিয়ে কি খাইবা, কি যে যত্ন, এটা আমার শায়েখের গুণ। হযরত মাওলানা আব্দুর রহমান সাহেব দামাত বারকাতুহুম অত্যন্ত মস্ত বড় একজন আল্লাহ ওয়ালা, গহরডাঙ্গার মরহুম মোহতমিম সাহেব কাশিনী হুজুরের খলিফা। আমি যেটা বলতেছিলাম, আল্লাহ ওয়ালাদের সোহবাত একান্ত জরুরি দরকার কিনা বলেন? আমি এই যে যে ধৈর্য, আপনি কাউকে আঘাত করেছেন আর এই আঘাতের প্রতিফল আপনাকে পেতে হবে, এর জবাবদেহি তো আপনাকে কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে দেওয়া লাগবে।